এসার নামাজের পরে একটি দোয়া কয়েকবার নিয়মিত পাঠ করবেন আল্লাহ আসমান থেকে গায়েবি রিজিক আপনাকে দান করবেন এই দোয়াটা নবীজি সল্লাল্লাহ ওয়ালাইকু আসাল্ম নিজে তার মেয়ে হাজরত ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহাকে জানিয়েছেন নবীজি সল্লাল্লাহসাল্মের দরবারে একবার কিছু বকরি আসলো হাদিয়া অনেক বকরি আসলো হাদিয়া এই হাদিয়াটা দেখে গেলেন হাজরত আলী আদি আল্লাহ তাআলা আহ এদিকে আলী আদী আল্লাহ তা আলাহ ঘরে কয়েকদিন পর্যন্ত কোনো খাবার নেই এগুলো দেখে চলে গিয়েছেন বাড়িতে গিয়ে ফাতেমা রাজি আল্লাহ তালাকে ডাক যে বলছেন ফাতেমা আমি দেখে আসলাম নবীজি সাল আলহামের দরবারে কিছু বকরি হাদিয়া এসেছে আমাদের ঘরে তো কয়েকদিন খাবার নাই তুমি তা পিষতে পিষতে হাত দিয়ে রক্ত বের হয় তুমি একটু নবীজির কাছে যাও গিয়ে বলো সে যেন একটা বকরি আমাদেরকে হাদিয়া দেয় তাহলে অন্তত আমরা ছেলে সন্তান নিয়ে কয়েকটা দিন অন্তত ভালোভাবে খেতে পারবো আমাদের ক্ষুধাটা অন্তত নিবারণ করতে পারবো তুমি চলে যাও তোমার পিতার দরবারে ফতেমা রাজি আল্লাহ তালা দেখলেন কথা তো ঠিকই বাবার দরবারে এত হাদিয়া চাই না একটু একটা বকরি নিয়ে আসি আমাদের ছেলে সন্তানকে নিয়ে আমাদের পেটের ক্ষোধাটা আমরা নিবারণ করতে পারবো চলে গেলেন গিয়ে বলছেন বাবা আমি শুনলাম আপনার দরবারে অনেক বকরি হাতিয়ে এসেছে একটা বকরি আমাদেরকে দেন আমরা কয়েকদিন যাবত আজকে অভুক্ত অবস্থায় আছি আমাদের সন্তান আপনার আদরের নাতি হাসান হোসেন পর্যন্ত না খেয়ে আছে একটা বকরি হাদিয়া দেন এটা নিয়ে আমরা একটু তাদের ক্ষুদাটা নিবারণ করতে চাই মুসলমান ভাইরানি আমার নবীজি সালাম ডাক দিয়া বলেন ফাতেমা তোমাকে আমি এমন একটি দোয়া শিক্ষা দিতে চাই এমন একটা আমল বলে দিতে চাই যে আমলটা যদি তুমি নিয়মিত করতে পারো ফাতেমা আমি নবীজি বললাম আসমান থেকে আমার আল্লাহ তোমাকে এত রিজিক দান করবে এত গাইবি সম্পদ দান করবে তুমি খেয়ে শেষ করতে পারবে না গাইবি রিজিক আল্লাহ তোমাকে দান করবে ফাতেমা তুমি বলো তুমি কি নিতে চাও বলো বকরি নিয়ে যাবে নাকি দোয়াটা তুমি শিক্ষা নিবে এই অমূল্য দোয়াটা তুমি শিক্ষা নিবে নাকি বকরিই হাদিয়া নিবে বলো ফাতেমা ডাক দেয়া বলেন বাবা যদিও কয়েক দিন ধরে আমাদের বাসায় কোনো খাবার নাই বাবা একটা বকরি যদি আপনি হাদিয়া দেন এটা খাইলে দু এক দিনের মধ্যেই শেষ হয়ে যাবে কিন্তু আপনি যদি অমূল্য সম্পদ আল্লাহ ফাঁকের পক্ষ থেকে পাওয়ার মতো কোনো আমল বলে দেন ওটাই তো হবে আমাদের জন্য শ্রেষ্ঠ একটা মাধ্যম কারণ এই দোয়া এই আমলটা এই রিজিকটা কখনোই শেষ হবে না এই আমলটা করে করে আল্লাহ দরবার থেকে আমি রিজিক নিব আর আল্লাহ পাক আমার সংসারটাকে সুখময় শান্তিময় করে দিবে নবীজিকে যখন ফাতেমা আদি আল্লাহ তাল আনহা এই কথাটা বললেন নবীজি সন্তুষ্ট হয়ে গেলেন ফাতেমা রাজি আল্লাহ তাল আনহাকে নবীজি ডাক দেয়া বলেন ফাতেমা তুমি আসলেই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছো তুমি চলে যাও আলিরাদি আল্লাহ আনহুকে নিয়ে তুমি নিয়মিত আমলটা করতে থাকো আমি নবীজি কথা দিলাম তোমাকে আমার আল্লাহ অগণিত রিজিক দান করে দিবে অগণিত রিজিক আল্লাহ তোমাকে দান করবে আমলটা কি আমলটা হলো আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কওতাল মাতিন ইয়া রাহিমাল মাসাফিন ইয়া আরহামার রাহিমিন এই দুয়াটা তুমি নিয়মিত পাঠ করতে থাকো আমি নবীজি বলছি কখনো তোমাকে আল্লাহ অবক্ত অবস্থা রাখবে ঈশাদ নামাজের পরে একটি দোয়া কয়েকবার নিয়মিত পাঠ করবেন আল্লাহ আসমান থেকে গাইবি রিজিক আপনাকে দান করবেন এই দোয়াটা নবীজি সল্লাল্লাহ ওয়ালাইকুসাল্লাম নিজে তার মেয়ে হাজরত ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহাকে জানিয়েছেন নবীজি সল্লাল্লাহ ওয়াসাল্লে দরবারে একবার কিছু বকরি আসলো হাদিয়া অনেক বকরি আসলো হাদিয়া এই হাদিয়াটা দেখে গেলেন হাজর আলী আদি আল্লাহ তাআলা আহ এদিকে আলী আদী আল্লাহ আলাহ ঘরে কয়েকদিন পর্যন্ত কোনো খাবার নেই এগুলো দেখে চলে গিয়েছেন বাড়িতে গিয়ে ফাতেমা রাজি আল্লাহু তালে ডাক যে বলছেন ফাতেমা আমি দেখে আসলাম